এই মুহূর্তের সব থেকে বড় খবর, ভয়াবহ বাস দুর্ঘটনা কোতুলপুরে, আহত প্রায় পনেরো জন। বাঁকুড়ার কোতুলপুর থানার সাইতারা এলাকায় দু নম্বর রাজ্য সড়কে রাত আটটা নাগাদ ঘটে গেল এক মর্মান্তিক বাস দুর্ঘটনা। তারকেশ্বর থেকে বিষ্ণুপুরগামী আরতি নামে বেসরকারি বাসটি দাঁড়িয়ে থাকা একটি লরিকে সজোরে ধাক্কা মারে। ঘটনায় আহত হন প্রায় দশ থেকে পনেরো জন। আহতদের তড়িঘড়ি কোতুলপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চারজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের মধ্যে তিনজনকে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতাল এবং একজনকে আরামবাগ মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। দুর্ঘটনাস্থলে পৌঁছায় কোতুলপুর থানার পুলিশ ও বিডিও। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমি কি হয়েছিল জানি না, রানিং এ ছিলাম, লরির পেছনে যেয়ে মেরেছে, বাসটা যেয়ে মেরেছে, লরিটা দাঁড়িয়ে ছিল।
বাসটা যে মেরেছে? কোনখানে ঘটেছে ঘটনা?
কোনটা হয়েছে সেটা আমি জানি না, কোনটা হয়েছে আমি সঠিক দেখিনি।
কোনখানে হয়েছে সেটা জানেন না। আপনার এখন কি হয়েছে?
আমার এই বুকটায় লেগেছে আর এই জায়গাটায় লেগেছে, দুটো জায়গায়।
কতজন আহত আহত হয়েছে বলে মনে হচ্ছে?
যতজন ছিল ততজনই আহত হয়েছে, তো কতজন ছিল সেটা তো আজ আমি জানি না, গাড়িতে কতজন ছিল, কতজন ছিল।
কতজন? আপনি কি বাড়ি ফিরছিলেন?
আমি বাড়ি ফিরছিলাম।
আপনার নাম?
আরতি বাসটা, তাতে প্যাসেঞ্জার ছিল এবং যেতে যেতে ওখানে একটা লরির পিছনে মেরে দেয়। মেরে দেওয়ার পরে প্রচুর উন্ডেড হয়, কম বেশি প্রায় কুড়ি জন উন্ডেড হয়েছেন এবং ওনাদের তুলে নিয়ে এসে আমরা ওই বগুড়া হসপিটালে নিয়ে এসেছি এবং সেখানে একটি প্রাথমিক ট্রিটমেন্ট হয়েছে। চারজনকে রেফার হয়েছে, তিনজন বিষ্ণুপুর এবং একজন আরামবাগ। এখন পর্যন্ত বাসটা তারকেশ্বর থেকে বিষ্ণুপুরের দিকে আরতি আরতি বাস। আহতরা এমনি ভালো আছেন, একজনের পায়ে লেগেছে, ওইটা মনে হচ্ছে আরামবাগের দিকে গেলেন, আরামবাগে নিয়ে গেলেন, ট্রান্সফার হলো, পাটা ভেঙে গেছে বা ইয়ে হয়েছে এরকম একটা হতে পারে। আর বাকিদেরকে ওই নাক ফাক লেগেছে, মুখের থতলা লেগেছে, এরকম কিছু আছে।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.